আর মাত্র কয়েকটা দিন বাকি আছে পুজোর জন্য। সবাই বিদেশ থেকে হৈ হৈ করে বাড়ি যাচ্ছে, কিন্তু আমার যাওয়া আর হলো না। আমাদের এইখান থেকে দুইজন বাড়ি যাবে। সবাই আমরা একসাথে কাজ করি, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি, একটা ফ্যামিলির মতো আমরা থাকি। কিন্তু যখন কেউ বাড়ি যায় না, তখন এতটা খারাপ লাগে, কি বলবো আর, বলে বোঝাতেই পারবো না। আজকে ওদের লাস্ট কাজ, আজকে কাজকর্ম করলে ওদের আর কাজ নেই। রাত্রে ট্রেন ধরবে, 3 দিন পর চলে যাবে বাড়ি। কতই না খুশির বিষয়। আর আমাদের একটা ভাগ্য পেয়েছি ভাই, কাজে এত পরিমাণে দায়িত্ব, আজ 10 বছর হয়ে গেল এখন দুর্গাপূজা দেখা হয়নি। কতটা কষ্ট বুকে চেপে আছি শুধুমাত্র আমি জানি। যাই হোক, এখন খাওয়া দাওয়া করতে যাব, 10টা বেজে গেছে। ওরা আর মনে করছে 2-3 ঘন্টা কাম করলেও ওদের ছুটি, একদম ছুটি। এই যে বন্ধু, এই দাদাদের সাথে একসাথে খাওয়া দাওয়া, একসাথে উঠা বসা, হাসি ঠাট্টা, ইয়ার্কি, কত রকমের না কী করেছি, সব এখন স্মৃতি হয়েই থাকবে। আর জানি না ভবিষ্যতে এদের সাথে দেখা হবে কি না, এই এক একজনের বাড়ি অনেক দূরে দূরে, জানি না দেখা হবে কি না ভবিষ্যতে, কিন্তু এই ভিডিওটা স্মৃতি হয়েই থাকবে। খুব মিস করবো বন্ধুরে।